আলোচিত মার্কিন কূটনীতিক ডনাল্ড লুর সফরের উপর বিএনপির আন্দোলন নির্ভর করছে না বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর গুলশানে গণ অধিকার পরিষদ ও গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে লিয়াজো কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, Bangladesh এর মানুষ কারো উপর নির্ভর করে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এটা তারা মনে করেন না। জনগণ নিজের শক্তিতে পায়ের উপর ভর করে আগেও আন্দোলন করেছে, জনগণের শক্তিতেই আন্দোলন চালিয়ে যাবেন তারা। তিনি বলেন, দেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেয়া হয়েছে, রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে। এই সরকার বিনা ম্যান্ডেটে গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে। তাদের বিরুদ্ধে বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে সংগ্রাম ও লড়াই করে আসছে। সরকার দমননীতির চরম পর্যায়ে গিয়ে ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসেছে। জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে 33 দফা তুলে ধরেছিলেন তারা। পরে এক দফা আন্দোলন করেছেন, যা ছিল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করা। তিনি আরও বলেন, যে কোনো পরিবর্তনের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ ও ছাত্র সমাজ, যারা গণ অধিকার পরিষদের নেতৃত্ব দিচ্ছেন। তারা ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। বিভিন্ন আন্দোলনে তাদের ভূমিকা অত্যন্ত জোরালো ছিল। আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবেন বলে তিনি আশাবাদী। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আন্দোলনের অতীতের বিষয়বস্তু নিয়ে আলোচনা হয়েছে। স্বৈর শাসনের অবসান ঘটিয়ে আগামী নতুন রাষ্ট্র ব্যবস্থা গড়ে না তোলা পর্যন্ত এই বিরোধী দলগুলোর যুগপৎ আন্দোলন চলবে।